Shakib Khan নিঃসন্দেহে বাংলাদেশের সবচেয়ে বড় মেগাস্টার। কারেন্ট now মার্কেটে শাকিব খানের সিনেমার যে বিজনেস, সেটা গত কয়েক বছরে আমি বলবো যে গত প্রায় দেড় যুগেরও বেশি সময় কেউ টপকাতে পারেনি। বাট আজকে এই সিচুয়েশনে এসে তার রাজনৈতিক অবস্থান নিয়ে মানুষের মনে একটা শঙ্কা তৈরি হয়েছে। অনেকে তাকে দেখতে পারছে না, সে স্বৈরাচারের দোসর ছিল, সে শেখ মুজিবুর রহমানকে 15ই আগস্ট কেন তার শোক পালন করেছে শোক দিবস হিসেবে, এটা নিয়ে অনেকের অনেক রকমের প্রশ্ন। বাট ম্যাক্সিমাম মানুষই কিন্তু তাকে অ্যাপ্রিসিয়েট করছে যে আওয়ামী লীগ একটা নির্দিষ্ট দেশ, একটা দেশের একটা নির্দিষ্ট দল হতে পারে, বাট শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা আনার জন্য যার গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি, সে কোনো দলের হতে পারে না, না তো আওয়ামী লীগ, না তো বিএনপি, না তো সে একজন অরাজনৈতিক মানুষ। আপনি যদি বাংলাদেশের প্রেক্ষাপট হিসেবে দেখেন তো সেই জায়গা থেকে শাকিব খানকে স্যালুট, এরকম অনেকে বলছে। আজকে আমরা এই বিষয়টা নিয়ে খোলসা আমরা ক্লিয়ার করব যে ব্যাপারটা আসলে কি। দেখেন, মানুষের এক একজনের এক একটা রাজনৈতিক অবস্থান থাকে, সেটা আলাদা লাইফ, পার্সোনাল লাইফ আলাদা লাইফ, এবং প্রফেশনালি সে একজন অ্যাক্টর, সেটা সম্পূর্ণ আলাদা লাইফ। প্রত্যেকটা লাইফের একটা সৌন্দর্য আছে এবং একটা লাইফের সঙ্গে আপনি যখন আরেকটা লাইফ মানে গুলিয়ে ফেলবেন, আপনি মেন্টালি পিস শান্তি পাবেন না। আপনি শাকিব খানের সিনেমা দেখে বড় হয়েছেন, আপনি এক নারীতে আসক্ত, আপনার একজন ওয়াইফের সঙ্গে আপনার সারা জীবন আপনি সংসার করবেন। বাট যখন আপনি দেখলেন যে তার সাথে আপনার পার্সোনাল লাইফের অনেকটা 19-20 অনেক ফারাক, তার একাধিক কন্ট্রোভার্সি, কখনো অপু ইস্যু, কখনো বুবলি ইস্যু, তো আপনি কি ছোটোবেলায় যার সিনেমা দেখে বড় হয়েছেন এখন তাকে ভুলে যাবেন? ওর তো ওরকম, তাহলে তো আমি ওর সাথে নাই। মানে যে লোকটা বিএনপি করে সে লোকটা শাকিব খানের ফ্যান হতে পারবে না, বা যে লোকটা অন্য কোনো দল করে সে তার ফ্যান হতে পারবে না। তো এই ব্যাখ্যাগুলো আপনার মস্তিষ্কে যখন আপনি দাঁড় করাবেন তখন আপনি বুঝবেন পৃথিবীতে অনেক বড় বড় সুপারস্টার আছে যারা দুইটা তিনটা বিয়ে, বাট তাদেরকে নিয়ে কোনো কথা বলে না, কারণ মানুষের আজাইরা সময় নেই। আমরা তার সিনেমা লাইফ দেখে আমরা বেড়ে উঠেছি, আমরা তার সিনেমা নিয়ে কথা বলবো। হোয়াই, কেন আমরা তার ওখানের বাইরে এসে আমরা তার পার্সোনাল লাইফ ইন্টারফেয়ার করে সেটাকে আমরা কলুষিত করব। এবার শাকিব খানের রাজনৈতিক অবস্থা যদি আমি বলি, ডেফিনেটলি অনেক আগের থেকে আপনি দেখবেন যে তার পোস্ট, এটা আওয়ামী লীগ ঘেঁষা, এটা আসলে আপনাকে বুঝতে হবে। তার বাড়ি গোপালগঞ্জ এবং তার ফ্যামিলির তার বাবা চাচা থেকে শুরু করে তার সবাই আওয়ামী লীগের সঙ্গে জড়িত, এবং সেও যেহেতু গোপালগঞ্জ আওয়ামী লীগের ঘাঁটি এবং সেখানে তার বেড়ে ওঠা এবং রাজনৈতিক দর্শন হিসেবে ডেফিনেটলি তারা আওয়ামী লীগ আওয়ামী লীগ তারা, বাট স্বৈরাচারের সঙ্গে সে কিন্তু কখনো সাপোর্ট করেনি। আপনাকে ভুলে গেলে হবে না যে ঐতিহাসিক 5 আগস্টের যে জুলাই আন্দোলন ছিল তার আগে সেখানে ছাত্রদের পক্ষে নিরলসভাবে Shakib Khan পোস্ট করে গিয়েছেন এবং হাসিনার পতন ঘটার সঙ্গে সঙ্গে সেও কিন্তু পোস্ট করেছে যে আজকে ছাত্রদের দাবি পূরণ হলো। কই এই পোস্টগুলো তো যারা আওয়ামী লীগের সরাসরি যারা দালাল এমপি, সেটা আপনি মাশরাফি বলুন বা এটা দালাল বলা যায় না, আপনি দল বলুন, আপনি ফেরদৌস বলুন, ফেরদৌসকে আপনি দালাল বলতে পারেন, সে অনেক দেশের হয়ে অনেক দালালি করেছে, বাট কই তারা তো তখন একটা পোস্ট দিল না। তো আপনি তাদের রাজনৈতিক দর্শন আর শাকিব খানকে কিন্তু আপনি এক করলে চলবে না, দুটো সম্পূর্ণ ভিন্ন, দুটো সম্পূর্ণ আলাদা হিসাব, তাই না? তো এটা বুঝতে হবে যে রাজনৈতিক মতাদর্শের জায়গা এক রকমের এবং সেটা আরেক রকমের। এবং এই যে মুজিবরকে নিয়ে পোস্ট করেছে এটা কিন্তু যুক্তিযুক্ত। অনেকে দেখলাম যে শাকিব খানের ছবি টবি দিয়ে তারা একদম আগুন দিচ্ছে, Shakib Khan সহ যারা অনেক আছে, যারা সিনেমার সঙ্গে যারা জড়িত এরকম অনেক আছে। তো এই ব্যাপারগুলো কিন্তু খুব ক্রেন্সি লাগে এবং আসলে এই ব্যাপারগুলো অত্যন্ত মানে এই ব্যাপারগুলো কি বলবো আমি, এরকম চিপ লাগে যেটা আসলে মানে ভাষায় বলা যায় না। এবং আমার মতে এগুলো আসলে করা উচিত না। মানুষের রাজনৈতিক দর্শন এক জিনিস এবং মানুষের সিনেমা প্রফেশনাল লাইফ আরেকটা, এবং তার রাজনৈতিক অবস্থান আসলে কি এটা অনেকে হয়তো জানেন না বা অনেকে হয়তো জেনেও বলেন যে হ্যাঁ অবশ্যই স্বৈরাচারের দোসর ছিল, হ্যান ত্যান ছিল। তো এটা কতটুকু ইফেক্টিভ এবং এটা নিয়ে আমার মনে হলো যে এটা নিয়ে আমার কিছু কথা বলা দরকার যে আসলে কি সে স্বৈরাচারের দোসর বা আসলে যে যেভাবে দেখেন সেটা নিয়ে আমার কিছু বলার ছিল। তো ভিডিওটি জানাবেন।